কারণ এইখানেই মানে 2D 3D 5 6 কিছু নাই, 11D show হবে ভাই। কাকু, LED কবে থেকে লাগানো শুরু হবে?
কাল থেকে শুরু হয়ে যাবে।
কাল থেকে শুরু হয়ে যাবে। যদি তোকে বলা হয় যে কল্যাণী ITI মোড় আর Santosh Mitra square দুজনের মধ্যে কোনটা বেস্ট? দেখতে পাচ্ছি পুলিশে চলে এসেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের ঠিক সামনে, আর আজকের আমার যাত্রা হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের 2024 দুর্গাপুজো। সন্তোষ মিত্র স্কোয়ারে এই বছর কী থিম হচ্ছে আর প্যান্ডেল কত দূর হলো, সমস্ত কিছু নিয়ে আজকের আমার ভিডিওটার সাথে থেকো আর সঙ্গে থেকো। এখন তোমাদের সবার প্রথমে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে কীভাবে যাবে। চলো এখান থেকে আমি হেঁটেই যাচ্ছি। আজকে সন্তোষ মিত্রা যাওয়ার জন্য তোমাদের আসতে হবে শিয়ালদা স্টেশনে। আর এই শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে একটু সামনে আসলে দেখবে মেট্রো স্টেশন। হ্যাঁ, এই মেট্রোর পাশ দিয়ে যে রাস্তাটা সোজা চলে গেছে সেই রাস্তা ধরে ব্রিজের নিচ দিয়ে সোজা চলে যেতে থাকবে। তারপর দেখবে দু সাইডে অনেক সবজি মার্কেট, মানে সবজি নিয়ে বসে আছে। সেই সব অতিক্রম করে সামনের দিকে আসলে দেখবে সেনকো আছে সামনে, তার পিছনে যে বাস সাইডে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে সোজা কিছুক্ষণ হেঁটে গেলেই এই রাস্তা দিয়ে তোমাদের আসতে হবে। আর এসেই এখানে তিন মুখে এরকম রাস্তা পড়বে, ঠিক ডান দিকে চলে যাবে, তাহলেই দেখতে পাবে ওইখানে গেটটা ওইখানেই আছে। চলো এখন যে প্রবেশ করে ভাই। এখন প্রায় না 4:30 বাজে, আর এইমাত্র আমরা দুজন প্রবেশ করে গেলাম। আর পাশেই হয়েছে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। ভিতরে প্রবেশ করে একটু সামনের দিকে হেঁটে যেয়ে দেখলাম যে ডান সাইডেই তৈরি হচ্ছে আমাদের সেই লাক্স ভেগাস প্যান্ডেল। আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের ঠিক সামনে, আর আমার পিছনেই হচ্ছে 2024-এর সব থেকে কলকাতার মধ্যে বড় চমক, সেটা হচ্ছে লাস্ট ভেগাসের অডিটোরিয়াম। ঠিক আমার পিছনে কত দূর যে কাজ এগিয়ে গেছে, কতটা কাজ বাকি, মা আসতে কিন্তু আর মাত্র 20 দিনের মতন বাকি। তাই 20 দিনের মতন বাকি, আর কতটা বাকি হয়েছে আমাদের লাস্ট ভেগাসের অডিটোরিয়াম মানুষের জন্য কবে খুলবে, মানে সবার জন্য কবে খুলে যাবে, সমস্ত কিছু তথ্য নিয়ে আজকের আমার এই ভিডিওটা। আর সব থেকে বড় কথা হয়েছে কি জানো, আমি এই ফার্স্ট টাইম সন্তোষ মিত্র স্কোয়ারে এসেছি 2024-এ। 2023-এ হয়েছিল কিন্তু এখানে রাম মন্দির। সেই রাম মন্দির নিয়ে কতটা মানুষের মধ্যে আনন্দ, কতটা ভিড় এখানে হয়েছিল সেটা আমরা সবাই অন্তত জানি। আমার অনেক ইচ্ছে ছিল রাম মন্দির দেখতে আসার, কারণ অযোধ্যায় যেহেতু দেখা সম্ভব না, কিন্তু ভাই কপাল হয়ে ওঠেনি, কারণ আমার বাড়িটা অনেক দূর, আমি এখান থেকে যাতায়াত করতে পারবো না, আর আসলে আমাকে স্টেশনেই থাকতে হবে। তাই আজকে রাত দেরি করে নি, কারণ স্বপ্ন ভাঙার ভয় সবারই থাকে ভাই। তার জন্য এই বছর মানে 2024-এ সর্বপ্রথম চলে এসেছি তোমাদের দেখাতে যে প্যান্ডেলের কাজ কতদূর হয়েছে। আর চলো এখন তোমাদের পুরোটা দেখাবো। এখন কিন্তু বাঁশের কাজ আর প্লাইয়ের কাজ পুরো শেষ হয়ে গেছে, এখন বাকি হচ্ছে শুধু LED লাইট লাগানো। হ্যাঁ, LED লাইটে তোমরা শুনে অনেক অবাক হয়েছে, কারণ এইখানেই মানে 2D 3D 5 6 কিছু নাই, 11D show হবে ভাই। মানে কতটা HD show তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর এইখানেই হবে।
যদি ভাগ্য থাকে তোমাদের আর আমার চ্যানেলে অবশ্যই দেখতে পাবে। আর আমি আশা করছি আমি আসার চেষ্টা করব, ঠিক আছে? আর তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। আর বেশি কথা বলবো না, আগে সাবস্ক্রাইবটা করো, তারপর ভিতরের দৃশ্যটাও দেখানোর চেষ্টা করবো, আর বাইরেটা এখন দেখাবো। চলো, এখন আমি ঠিক দাঁড়িয়েছি প্যান্ডেলের সামনে। আর তোমাদের সবার প্রথম যেটা দেখাবো সেটা হয়েছে এইখানে দেখো অনেক লোয়ার ট্র্যাকচার আছে, এখানে সব ফেলানো আছে। সবাই কিন্তু আগে বাঁশ দিয়ে বেশিরভাগ প্যান্ডেল করতো, এখন বাঁশের সাথে কিন্তু লোহাটাও ব্যবহার করছে, কারণ যেই হারে মানে আমাদের পশ্চিমবঙ্গে ঝড়ফড় হয়, প্রস্তুতি ভাই জোরদার নিতে হয় যাতে নাড়াতে না পারে মায়ের প্যান্ডেলটা। তাই জন্য এইখানে একটু কাছে আসতে বলবো দাদাকে, যে এইখানে সব রাখা আছে লোয়ার, দেখতে পাচ্ছ এইখানে রাখা আছে, এইখানে বসে টোটাল কাজটা হয়েছে। আর এখন তোমাদের বলবো যে যেখানে বসে বাটামের কাজ আর প্লাইয়ের কাজটা হয়েছে সেই রুমের কথা। এখন আমি সেই রুমেই প্রবেশ করছি ভাই। আর এইখানে বসেই সমস্ত রকমের প্যান্ডেলের কাজ যে হয় না, বাটামের কাজ, পেলাইয়ের কাজ, এখানে দেখো অনেক পেলাই আছে, এই যে পেলাইয়ের কাজ, তারপর এই সাইডে আছে বাটাম, সেই বাটামের কাজ, আর এইখানে আছে সেই লোহা, মানে এগুলোকে পাইপ বলতে পারো লোহার, সেটা গোল করে মানে ট্যাকচারভাবে করছে, কেটে কেটে ঝালাই করে কতটা পরিশ্রম করে না এইরকম একটা সুন্দর প্যান্ডেল আমাদের জন্য উপহার দিচ্ছে Santosh Mitra square. তাই ভাবতে পারছো? তাই তোমাদের সবাইকে আমি বলবো যে একবার হলেও এসে ঘুরে যেও সন্তোষ মিত্র স্কোয়ারে, আর একবার দেখে যেও, কারণ মিস করো না। যদি এটা মিস করো তাহলে কিন্তু আমেরিকায় যে তোমাদের এই পরে দেখতে হবে, ঠিক আছে? এইখানেই কিন্তু এই যে প্লাইয়ের কাজটা শেষ হলেই এলইডির কাজ শুরু হয়ে যাবে, আর সেই LED show তোমাদের দেখতে পাবে, ঠিক আছে? প্যান্ডেলের এলইডির কাজ কিন্তু কাল থেকেই শুরু হয়ে যাবে। আর এইখানে চলছে মাপ, এখানে কাকু আছে। কাকু, এলইডি কবে থেকে লাগানো শুরু হবে?
কাল থেকে শুরু হয়ে যাবে।
কাল থেকে শুরু হয়ে যাবে। তুমি এখন কি করছো?
এলইডি তার যে বসবে তার মাপটা দেওয়া।
এলইডি যে কালকের বসবে তার মাপটা দেওয়া হচ্ছে। আর এবার শুনতে পাচ্ছি যে 11 ডে শো হবে, এটা সত্যি সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এই বছর কিন্তু 11 ডে মানে কলকাতার বুকে, মানে পিকচার কোয়ালিটি কেমন হবে অবশ্যই বুঝতে পারছো, মানে আমি তো শুনে একদম অবাক। যাই হোক, অবশ্যই তোমরা সবাই এসো, কারণ এই বছর মিস করলে কিন্তু অনেক কিছু মিস হবে, কারণ এই এলইডিতে অনেক কিছু তুলে ধরবে, মানে বৃষ্টি পড়ছে, মহালয়া, সমস্ত কিছু কিন্তু এলইডিতে সুন্দরভাবে তুলে ধরবে। আর কাকু এখানে কাজ করছে, বেশি ডিস্টার্ব করবো না। আর চলো এখন দেখি ভিতরের দিকে যাওয়া যাক। প্যান্ডেলের ঠিক পিছনেই শুরু হয়ে গেছে রঙের কাজ, আর এই উপরে দেখো সবাই মিলে এখন রঙের কাজ করছে, মানে কতটা উচ্চতা দেখো শুধু। আমি এখন প্রবেশ করছি হচ্ছে মণ্ডপের ভিতরে, আর চলে আসো পুরো যে মণ্ডপের ভিতরটা তোমাদের সম্পূর্ণ এখন তুলে ধরবো, মানে দেখাবো। মানে আগেই তোমাদের বলি যে কত হাজার বাঁশ দিয়ে যে তুলে ধরেছে মানে এই মণ্ডপটা, সেটা আমি ঠিক জানিও না আর ভাবার বাইরে। তাও একবার জিজ্ঞেস করবো কাকুকে। এখন একটু কাকুকে জিজ্ঞেস করবো যে এখানে কত হাজার বাঁশ দিয়ে কাজ হয়েছে। কাকু, কত হাজার বাঁশ এখানে লেগেছে?
ওই 20-25 এর হবে প্রায় আঞ্জাদ আঞ্জাদ, হ্যাঁ ওরমই হবে।
20-25 হাজার, মানে 30 হাজারের কাছে লেগে গেছে।
হুম হুম
আর এই যে টোটাল বাস আছে, বাসগুলো খুলে দেওয়া হবে, কোনো একটাও বাস থাকবে না, শুধু ট্যাকচার,
সব বাঁশ খুলে দেবে, কিছু কোনো বাঁশ থাকবে না, কোনো বাঁশ থাকবে না, খালি লোহা উপরে থাকবে, ট্যাংচো।
শুধু লোয়ার ট্যাকচারের উপর দাঁড়িয়ে থাকবে, তার উপরে হয়েছে এলইডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এলইডি থাকবে।
তার মানে বুঝতে পারছো টোটাল যে বাস ব্যবহার হচ্ছে সমস্ত কিছু বাস কিন্তু খুলে দেওয়া হবে যখন প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। তারপর কিন্তু যে লোয়ার ট্যাকচার আছে সেই লোয়ার ট্যাকচারের পুরো প্যান্ডেলটা দাঁড়িয়ে থাকবে ভাই, মানে ভাবতে পারছো, মানে বাস ছাড়া এবছর কিন্তু প্যান্ডেলটা তৈরি হচ্ছে এবার শান্তি। আর ঠিক আমার সামনে যে স্থানটা দেখতে পাচ্ছ, মা কিন্তু এইখানেই বসবে, মা দুর্গা এই যে স্থানটা দেখতে পাচ্ছি এর উপরে কিন্তু বসবে। আর আমরা এই নিচে এসে মানে এই স্থান থেকে মানুষ এইখান থেকে এন্ট্রি হবে, মানে মানুষ আসবে এখানে দাঁড়িয়ে দেখবে, আর এইখান থেকে আউট মানে বাইরে যাবে। আর এই হয়েছে পুরো জায়গাটা, এর উপরে কিন্তু প্রতি বছর মা বসে, এই বছরও বসবে। আর দেখতে পাচ্ছ পুরো হচ্ছে পাথর দিয়ে জায়গাটা করা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
টোটাল প্যান্ডেলের বাস কিন্তু খুলে নেওয়া হবে, আর প্যান্ডেলটা দাঁড়িয়ে থাকবে পুরো এই লোয়ার ট্যাকচারের উপর। এই যে দেখতে পাচ্ছ পুরো এই লোয়ার ট্যাকচারের উপর দাঁড়িয়ে থাকবে, তার উপরে কাজ হচ্ছে কিন্তু ভিতরে প্লাইয়ের কাজ। এই দেখো প্লাইয়ের কাজ শুরু হয়ে গেছে, এখানে সমস্ত কিছু প্লাই আছে, একদম পাতলা যে প্লাইটা, নিচেও একটা প্লাই পড়ে আছে, দেখতে পাচ্ছ কতটা পরিমাণে পাতলা। এই প্লাইগুলোই কিন্তু সমস্ত বাইরে এবং ভিতরে কাজ হবে। যেই ভিতরে কাজটা এখন প্রায় শুরু হয়ে গেছে লোয়ার ট্যাকচারের উপর। এই যে এখন প্রায় চলে এসেছি বাইরে, আর বাইরে এসেই চলে গেছি এখানকার লোকাল ছেলে হয়েছে আমাদের ভাই, যে বাড়ি, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো লেডি ডাফরিন আছে, লেডি ডাফরিনের পেছনে যে এ আছে স্কটল্যান্ড বাজার, ওখানে আমার বাড়ি, আশেপাশেই বাড়ি।
মানে ওইখানে, মানে আশেপাশেই বাড়ি। তাই এখানে আগের বছর কি হয়েছিল
আগের বছর এখানে রাম মন্দির হয়েছিল যেটা, হ্যাঁ দেখেছিলাম।
তা দেখেছিলি?
এখানে ভিড়ও প্রচুর হয়েছিল, মানে এইখান থেকে মারাত্মক ভিড় লেভেলে ভিড় হতো।
মারাত্মক লেভেলের ভিড়।
আমাদের সবাই
তার আগের বছরে 2022-এ
2022 হয়েছিল এখানে লালকেল্লা হয়েছিল দিল্লির।
লাল কেল্লা, মানে প্রতি বছর একটা করে চমক দিয়ে থাকে।
হ্যাঁ ভালো চমক দেয় এখানে।
মানে এইখান থেকে বাইরে যাস পুজো টুজো দেখতে না, পুজোটা পুরো একদম সন্তোষ মিত্রাই কাটিয়ে দিচ্ছে।
পুজো তো এখানেই কাটেই দিই, আর বাইরের দিকে যাই ভালো, মানে এই মানে যেটা আইটিসি বলছি কি বলে আইআইটি যেটা,
আইআইটি।
আইআইটিও ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে।
তাই যদি তোকে বলা হয় যে কল্যাণী আইটিআই মোড় আর Santosh Mitra square দুজনের মধ্যে কোনটা বেস্ট?
আমি তো বলবো Santosh Mitra square.
Santosh Mitra square.
কারণ তোর বাড়ি এখানে,
বাড়ি এখানে না কেন, এত ভালো, মানে প্রতি বছরই
না, তাই জন্য না, আমরা রাম
তারাও
এত ভালো বানায়,
মন্দির
তো ভালো করে,
ওরাও ভালো করে, কিন্তু এরা যেটা করে সেটা ওরাও করতে পারবে, কিন্তু মানে এরকম, হ্যাঁ কলকাতা মানে এরকম স্টাইলে না, মানে এত ভালো টেকনিকে এত বড় জিনিসটা বানাচ্ছে না, এত ভালো ওরা করতে পারবে না।
কলকাতার মতন পারবে না।
বড় জিনিস থেকে বড় কথা হচ্ছে।
তাই শুনতে পেলে যে ভাই অনেকটা বুঝিয়ে বলে দিল যে যতটা এখানে টেকনিকে কাজ হয়, যতটা ভালোভাবে কাজ হয়, সেটা কল্যাণী আইটিআই মোড় করতে পারো না, কলকাতাকেই আগে রেখে দিয়েছে। যাই হোক, ধন্যবাদ, ভালো থেকো। আর আমার অডিয়েন্সকে বলো একটু সাবস্ক্রাইব করে দিতে দাদার চ্যানেলটা।
এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন দাদা।
ঠিক আছে, সবাই ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা ভিডিওটা দেখছে অবশ্যই ভাই একবার বলছি সাবস্ক্রাইবটা করো। আর পুজোর ভিডিও এখন মাঝে সাঝে আসতে থাকবে। ভিডিও প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু এখন এতটা পরিমাণে ভিড় শুরু হয়ে গেছে যে এখন পুলিশ এখানে প্রস্তুতি নিয়ে নিয়েছে যে কোথাও কোথাও গাঁট ফাট দেবে, তার জন্য এখানে দেখতে পাচ্ছ পুলিশও চলে এসেছে।
একদম সমস্ত কিছু ঠিকঠাক করার জন্য সব বাইরে থেকে বুঝতে পারছো যে কী পরিমাণে ভিড় হবে। আর এই হয়েছে মণ্ডপ। যাই হোক, আর একবার তোমাদের বলি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করো, নাহলে স্যারদের বলবো ভাই এখানে আসলে তুলে নিয়ে যাবে। রাধে রাধে, সবাই ভালো থেকো।